ভাগ্য না কর্ম, কোনটি বড়? অনেকে বলে ভাগ্য না থাকলে কিছুই হয় না, আবার কেউ বলে ভাগ্য বলে কিছু নেই, শুধুই কর্ম। কিন্তু আসল সত্যিটা কোথায়? একটা ঘটনা বলি, হয়তো আপনিও নিজের উত্তর খুঁজে পাবেন। ঘড়ি মেরামতের দোকানের সেই মানুষটা। কলকাতার এক ব্যস্ত মোড়ে ছোট্ট একটা ঘড়ি মেরামতের দোকান ছিল। দোকানের মালিক, নাম তার চরণ কাকু। গায়ে একটা ময়লা ফতুয়া, চোখে চশমা, চোখে মুখে ক্লান্তির ছাপ, কিন্তু হাতের কাজ দেখলে বোঝা যেত যে মানুষটা শিল্পী। লোকজন হাসতো ওকে দেখে, বলতো, এই বয়সে বসে থেকে কি হবে? ভাগ্যে যদি কিছু থাকতো এখন বড় দোকান হতো। চরণ কাকু চুপচাপ শুনে যেতেন। প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করতেন। নিজের সংসার টানতেন ঘড়ি মেরামত করে। ছেলেকে পড়াশোনা শিখিয়েছিলেন, মেয়েকে নিজের হাতে বিয়ে দিয়েছিলেন, সব নিজের কষ্টের টাকায়। একদিন হঠাৎ সেই চরণ কাকুর দোকানে একজন নামী সাংবাদিক আসে ঘড়ি সারাতে। ঘড়ি দেখে অবাক, এমন পুরনো ঘড়ি এভাবে কে সারাতে পারে? সেই সাংবাদিক ভিডিও করে চরণ কাকুর কাজ ইউটিউবে দেন। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সারা ভারত থেকে অর্ডার আসতে থাকে পুরনো ঘড়ি ঠিক করানোর জন্য। কয়েক মাসের মধ্যেই চরণ কাকুর দোকান হয় একটা নামী ওয়ার্কশপ। লোকেরা বলতে শুরু করলো, ভাগ্য ফিরল চরণ কাকুর। কিন্তু চরণ কাকু হাসলেন, বললেন, ভাগ্য আমার হাতে আসেনি, আমি ভাগ্যকে ধরে এনেছি আমার হাতে যন্ত্র দিয়ে, আমার কষ্ট দিয়ে, আমার কর্ম দিয়ে। চরণ কাকু যদি ভাগ্যের ভরসায় বসে থাকতেন, তবে হয়তো আজও সেই মোড়ে বসে থাকতেন নীরবে। কিন্তু তিনি বিশ্বাস করতেন, আমার কাজই একদিন কথা বলবে। স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ওঠো, জাগো, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলো, থেমে থেকো না। এটাই কর্মের শিক্ষা। তাই উপসংহারে বলি, জীবনে কষ্ট হবে, বাধা আসবে, কিন্তু ভাগ্যের দোহাই দিয়ে থেমে গেলে কেউ এগোতে পারে না। কর্মই ভাগ্যকে গঠন করে। আপনি যদি হৃদয় দিয়ে পরিশ্রম করেন, সময় একদিন আপনাকেই সামনে নিয়ে আসবে।
শেষে একটা কথাই জানাই, ভাগ্য নয়, আপনার কর্মই আপনার একান্ত পরিচয়। যদি ঘড়ি মেরামতের ছোট্ট দোকান থেকে জীবন বদলের গল্প, ভাগ্য নয়, এই মানুষটাই প্রমাণ করেছে কর্মই আসল। একটু ভুল ত্রুটি থাকলে ক্ষমা প্রার্থনীয়। আর এই তথ্যটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম আরও নতুন কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।